বাংলার আকাশ রাখিব মুক্ত, এই অঙ্গীকারকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল বাংলাদেশ বিমান বাহিনী। ফ্রান্সের তৈরি GM 403M air defence radar system আনুষ্ঠানিকভাবে বহরে যুক্ত হওয়ায় দেশের আকাশ প্রতিরক্ষার সক্ষমতা এখন নতুন উচ্চতায় পৌঁছেছে। কুর্মিটোলা বিমান ঘাঁটিতে আয়োজিত এক অনাড়ম্বর কিন্তু তাৎপর্যপূর্ণ অনুষ্ঠানে এই রাডারের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এর মাধ্যমে বাংলাদেশ বিমান বাহিনী নিজেদের প্রতিরক্ষা সক্ষমতার ইতিহাসে যোগ করল নতুন অধ্যায়। ফ্রান্সের উন্নত প্রযুক্তিতে তৈরি GM 403M মূলত একটি দীর্ঘপাল্লার 3D air defence radar. এর ইনস্ট্রুমেন্টাল রেঞ্জ ৬০০ কিলোমিটার, যা একে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার জন্য এক অতুলনীয় প্রহরীতে পরিণত করেছে। এই রাডারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটি একই সঙ্গে স্বল্প উচ্চতায় উড়ন্ত ড্রোন, হেলিকপ্টার কিংবা যুদ্ধবিমান থেকে শুরু করে ৩০ কিলোমিটার উচ্চতায় উড়ন্ত টেকনিক্যাল ব্যালিস্টিক মিসাইল পর্যন্ত সঠিকভাবে শনাক্ত করতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এটি বাংলাদেশের TBM early warning system হিসেবে একেবারে নতুন মাত্রা যোগ করবে। ফলে আকাশ থেকে আসা যে কোনো হুমকি আগেভাগে শনাক্ত করে প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া সম্ভব হবে। GM 403M রাডারের আরেকটি যুগান্তকারী দিক হল কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার। আধুনিক এআই অ্যালগরিদমের মাধ্যমে এটি টার্গেট ক্লাসিফিকেশন বা লক্ষ্যবস্তুর প্রকৃতি নির্ধারণ করতে সক্ষম। মাত্র ০.০১ JM² RCS আকারের ক্ষুদ্র টার্গেটকেও এটি ১০০ কিলোমিটার দূর থেকে শনাক্ত করতে পারে। আর ব্যালিস্টিক মিসাইল শনাক্তের ক্ষেত্রে এর পাল্লা পৌঁছে যায় ২০০ কিলোমিটার পর্যন্ত। কেবল শক্তিশালী সেন্সরই নয়, এটি রাডারের সাথে ১,০০০ টার্গেট শনাক্ত এবং ট্র্যাক করতে পারে। ফ্রেন্ড আর ফো সিস্টেমের সঙ্গে ইন্টিগ্রেটেড থাকায় এটি সহজেই নিজেদের এবং শত্রুপক্ষের টার্গেট আলাদা করতে সক্ষম। যুদ্ধক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত গ্রহণে এই ধরনের সিস্টেম যে কতটা গুরুত্বপূর্ণ তা নতুন করে বলার অপেক্ষা রাখে না। এখানেই শেষ নয়, অপারেশনাল দিক থেকেও রাডারটির রয়েছে অসাধারণ গতি। মাত্র ৪ থেকে ৬ জন ক্রু সদস্য আধা ঘণ্টা থেকে ১ ঘণ্টার মধ্যে পুরো সিস্টেম সেট করতে পারেন। যদি আগেও নির্দিষ্ট স্থানে প্রস্তুতি থাকে, তবে সবসময় সময় কমই লাগে। যেহেতু এটি মোবাইল রাডার, তাই সহজেই বাংলাদেশ বিমান বাহিনীর C-130J পরিবহন বিমানে করে দেশের যে কোনো প্রান্তে স্থানান্তর করা সম্ভব। অর্থাৎ শত্রু যেদিক থেকেই হুমকি দিক না কেন, রাডারটি দ্রুত সেখানে মোতায়েন করা যাবে। ক্ষমতার বিচারে GM 403M আন্তর্জাতিক অঙ্গনেও সমপর্যায়ের। বিশেষজ্ঞরা বলছেন, এটি রাশিয়ার S-400 সিস্টেমের 96L6C, ইসরায়েলের এলটা 2080 গ্রিন পাইন এবং যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিন AN/TPS-7 রাডারের সাথে তুলনীয়। তবে খরচের দিক থেকে এটি বেশ উচ্চ মূল্যের। প্রতিটি ইউনিট রাডারের দাম প্রায় $৩০ মিলিয়ন, যা বাংলাদেশের মতো ছোট অর্থনীতির দেশের জন্য একটি বড় বিনিয়োগ। তবুও প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, আকাশ প্রতিরক্ষা জোরদার করার ক্ষেত্রে এটি একটি অত্যন্ত কৌশলগত পদক্ষেপ।
বাংলাদেশ বিমান বাহিনীকে যুগোপযোগী এবং আধুনিক করে গড়ে তুলতে সাম্প্রতিক বছরগুলোতে একের পর এক নতুন অবকাঠামো এবং যুদ্ধ উপকরণ সংযোজন করা হচ্ছে। GM 403 M তারই ধারাবাহিকতায় একটি বড় সংযোজন। এই রাডার আনুষ্ঠানিকভাবে পরিচালনা করবে বিমান বাহিনীর 71 রাডার স্কোয়াড্রন। তাদের অধীনেই অপারেট করা হবে ৫০০ কিলোমিটারেরও বেশি কার্যকর পাল্লার এই শক্তিশালী রাডার সিস্টেম। বাংলাদেশ বিমান বাহিনী দৃঢ়ভাবে জানিয়ে দিয়েছেন, দেশের আকাশসীমা সুরক্ষায় কোনো আপোষ নেই। নতুন প্রযুক্তির সংযোজন প্রমাণ করছে, স্বাধীনতার অঙ্গীকার বাংলার আকাশ রাখিব মুক্ত কেবল একটি স্লোগান নয়, বরং প্রতিদিন বাস্তবে রূপ নিচ্ছে। GM 403 M রাডারের সংযোজন নিঃসন্দেহে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার ইতিহাসে এক মাইলফলক হয়ে থাকবে।